সবাই পিছায় পিছাই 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 পিছাই। আপনিও তারা আপনিও।
আস্তে করে করে যা।
পুলিশের পাশাপাশি ডিবি পুলিশেরা তদন্তে নামে, ছায়া তদন্তে নামে। পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গা থেকে গত বাইশ এবং তেইশ তারিখে অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নেত্রকোনা থেকে বিভিন্ন জায়গা থেকে তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা আসামিগুলা ডিটেক্ট করি এবং তাদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পর তারা ঘটনায় তারা সম্পৃক্ত মর্মে জানাইছে এবং তাদের জবানবন্দি মতে, তাদের গ্রেপ্তারকৃত আসামিদের স্বীকারোক্তি মতে আমরা যে ট্রাকটা ব্যবহার করা হয়েছিল, খালি ট্রাকটা এই ডাকাতির কাজে, এই ট্রাকটা আমরা জব্দ করি। পাশাপাশি যে মালামালগুলা লুণ্ঠিত হয়েছিল, এই মালামালগুলা যে দোকানে বিক্রি করা হয়েছে এই দোকানদারকে আমরা গ্রেপ্তার করি এবং দোকানদার স্বীকার করছে যে সে এই ডাকাতির মালামাল জেনেও সে এই মালামালগুলো সস্তা পেয়ে সে এটা ক্রয় করছে। দোকানদার আমাদের হেফাজতে আছে, ছয়জন ডাকাত আমাদের হেফাজতে আছে এবং এই যে ব্যবহৃত ট্রাক সেটাও আমরা জব্দ করছি এবং পরবর্তীতে আসামিদেরকে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।